কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তাহলে চলো আমাদের একশো দশ নম্বর ম্যাথটা কি বলছে আমরা সেটা দেখি। তো এখানে কি বলছে প্রথমে যে একটি হাতুড়ির ভর দেওয়া আছে এক কেজি, ঠিক আছে। হাতুড়িটি পঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে একটি পেরেকের মাথায় সজোরে আঘাত করে, ঠিক আছে। এতে পেরেকটি একটি শক্ত কাঠের মধ্যে গেঁথে যায়। হাতুড়িটি যদি zero point zero one second সময় গতিহীন হয়ে যায় তবে এক নম্বর বলছে কি বলের ঘাত কত হবে, দুই নম্বর বলছে গড় বল কত হবে, তিন নম্বর বলছে কি কাঠের মধ্যে পেরেকটি কতটুকু গেঁথে যাবে, ঠিক আছে। এটা বের করতে বলছে। তাহলে চলো আমরা দেরি না করে এটা শুরু করি। তো এখানে দেখো ফার্স্টে আমরা কি জানি যে এক নম্বর এক নম্বর যে পোর্শনটা সেটা হচ্ছে কি বলের ঘাত কত হবে। আমরা জানি না যে বলের ঘাত is equal to কি ভরবেগের পরিবর্তন। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে J is equal to del P, বা এখানে কি লেখা যায় যে P two minus P one, এটা লেখা যায় P two minus P one, এটা লেখা যায়। আচ্ছা, তো এখন এখান থেকে আমরা কি লিখতে পারি যে M V minus M U, এই জিনিসটা লিখতে পারি M V minus M U. তো কি এখানে দেখো কন্ডিশনটা কি, হাতুড়ি ভর এক কেজি পঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে আঘাত করে এবং একটা টাইমের পরে এটা কি শেষ হয়ে যায়, তার মানে কি শেষ বেগটা জিরো। তাহলে এখানে আমাদের মাইনাস এম, এম এর ভ্যালু কত এক কেজি বা এক ইন্টু কত পঞ্চাশ মিটার পার সেকেন্ড, ঠিক আছে। তাহলে এখানে আমাদের আসতেছে কি মাইনাস ফিফটি, জের ভ্যালু কি আসতেছে, জের ভ্যালু আসতেছে মাইনাস ফিফটি নিউটন সেকেন্ড, ঠিক আছে, minus fifty newton second, minus fifty newton second. আচ্ছা, তাহলে এখন দুই নম্বর দুই নম্বর পোর্শনটা কি বলছে, দুই নম্বর পোর্শনটা বলছে যে গড় বল কত হবে, গড় বল কত হবে, ঠিক আছে, গড় বল কত হবে। আচ্ছা, আমরা এখন জানি কি যে জে is equal to কি F T, J is equal to F T, বা এখান থেকে আমাদের যদি এফ এর ভ্যালুটা আমরা বের করতে চাই তাহলে এখানে কি হবে যে J divided by T, J divided by T আসবে। তাহলে জে, জে এর মানটা কত মাইনাস ফিফটি, ঠিক আছে, জে এর মানটা আসছে মাইনাস ফিফটি এবং টি, টি এর মানটা কত zero point zero one second, T এর মানটা কত আসছে, টি এর মানটা আসছে zero point zero one second, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি পাবো যে মাইনাস পাঁচ হাজার নিউটন, ঠিক আছে। তাহলে এফ এর ভ্যালুটা হচ্ছে কি মাইনাস পাঁচ হাজার নিউটন, ঠিক আছে। তাহলে চলো আমরা তিন নম্বর প্রশ্নটা দেখি। তিন নম্বর প্রশ্নটা হচ্ছে কাঠের মধ্যে পেরেকটা কতটুকু গেঁথে যাবে, ঠিক আছে, কাঠের মধ্যে পেরেকটা কতটুকু গেঁথে যাবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা প্রথমে দেখো এখান থেকে এফ পাইছি, তাহলে আমরা এখান থেকে এক্সিলারেশনটা বের করে নিই। আমরা এক্সিলারেশনটা কিভাবে বের করবো যে এফ ডিভাইডেড বাই এম, ঠিক আছে। তাহলে এফ এর ভ্যালু কত minus five thousand, minus five thousand divided by M, M এর ভ্যালু কত এক কেজি, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা এক্সিলারেশন কত পাইলাম মাইনাস পাঁচ হাজার মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে। আমরা এক্সিলারেশন পেলাম মাইনাস পাঁচ হাজার মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো এখন আমরা কি জানি যে এস is equal to কি, এস is equal to কি জানি আমরা U T plus half A T square, এটা আমরা জানি যে S is equal to U T plus half A T square, এটা জানি। আচ্ছা, তো এখান থেকে আমরা ভি নট বা ইউ এটার মানটা কত পাইছি, এটা হলো ফিফটি মিটার পার সেকেন্ড, আর টি, টি হচ্ছে কত পয়েন্ট ওয়ান, টি হচ্ছে কি point zero point zero one, ঠিক আছে, zero point zero one, zero point zero one, এখানে একটু ভুল হয়েছে, প্লাস plus half A T square. এখানে এর মানটা আমরা এখানে কত পাইছি মাইনাস ফাইভ থাউজেন্ড, তাহলে minus five thousand into T square zero point zero one তার স্কোয়ার। তো আলটিমেটলি এখানে যদি আমরা মানটা বের করি, ঠিক আছে, আচ্ছা এখানে দেখো এই যে এর মানটা যে মাইনাস পাঁচ হাজার বের হয়েছে, ঠিক আছে, মাইনাস পাঁচ হাজার এর মানটাও যে কত, এর মানটা বের হয়েছে মাইনাস পাঁচ হাজার, ঠিক আছে, এখানে কিন্তু মাইনাস পাঁচ হাজারই আমরা ইউজ করবো, ঠিক আছে। তো তাহলে এখান থেকে যদি আমরা টোটালটুকু ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে আমাদের এস এর মানটা কত আসবে, এস এর মানটা আসবে point two five metre, point two five metre, ঠিক আছে, এস এর মানটার মধ্যে পয়েন্ট টু ফাইভ মিটার। তো তাহলে এই যে এই তিনটা জিনিসই আমাদের এখানে বের করতে বলছিল, ঠিক আছে। তো আমাদের প্রথম ম্যাথ তিনটা পার্ট সব জিনিসই মোটামুটি এখান থেকে আসছে, খুবই সহজ, একটু বুঝলে মোটামুটি তুমি সবগুলো বের করে ফেলতে পারবা, ঠিক আছে। তাহলে চলো আমাদের একশো এগারো নম্বর ম্যাথ, একশো এগারো নম্বর ম্যাথটা কি বলছে যে একশো এগারো নম্বর ম্যাথে বলছে যে এম কেজি ভর বিশিষ্ট কোনো স্থির বস্তুতে এফ নিউটন বল টি সেকেন্ড ধরে কাজ করে এক্স মিটার যায়, ঠিক আছে, এফ নিউটন বল টি সেকেন্ড ধরে কাজ করে এক্স মিটার যায়, বেগ যদি ভি মিটার পার সেকেন্ড হয় তাহলে প্রমাণ করো যে X is equal to half into M V square by F, ঠিক আছে। আচ্ছা জিনিসটা খুবই সহজ, দেখে মনে হইতেছে কঠিন কিন্তু আসলে কিছুই না। তো আমরা এখান থেকে কি জানি যে V square, V square is equal to আমরা কি জানি যে U square plus two A S, এটা আমরা জানি ফর্মুলা, এটা আমরা এখানে জানি কিনা। আচ্ছা তো এখানে আমাদের কি বলছে যে স্থির বস্তু, তার মানে কি you square equal to zero, তাহলে এখানে আমরা কি পাবো যে V square is equal to two A, আচ্ছা এ সেই জায়গায় দূরত্ব কত কতটুকু অতিক্রম করছে এক্স মিটার, তাহলে আমরা এখানে লিখে দিই যে টু এ এক্স, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা ধরো উভয় পাশে যদি এম দ্বারা গুণ করি, উভয় পাশে যদি আমরা এম দ্বারা গুণ করে দেই তাহলে এখানে কি আসতেছে যে two into M A X এই জিনিসটা আসতেছে। আচ্ছা এখন দেখো এখানে M V square, M V square is equal to two into M A কি এফ লেখা যায়, তাহলে টু ইন্টু এফ এক্স এটা আমরা লিখতে পারবো, টু ইন্টু এফ এক্স এটা আমরা লিখতে পারবো। আচ্ছা তাহলে দেখো এখন মোটামুটি কিন্তু সবকিছু রেডি। তাহলে এক্স is equal to কি আমরা কি লিখতে পারি যে M V square, M V square divided by two F, এটা আমরা জানি। তো তাহলে এটাকে যদি আমরা একটু সাজায় লিখি তাহলে আমরা এখান থেকে কি পাবো যে X is equal to half into M V square divided by F, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।